এই জন্য বিশ্বনবী কবরের দ্বিতীয় আর একটা নাম দিয়েছে বারজাখ। বারজাখ মানে মৃত্যুর প্রথম স্থান, মৃত্যুর পরের স্থান হচ্ছে বারজাখ। তার মানে একটা লোককে যদি বাঘে খেয়ে নেয় তাহলে ওটাই তার কবর হবে। কোন লোককে যদি হাঙরে খেয়ে নেয় ওটা তার কবর হবে। যত লোক কোন লোককে যদি পুড়িয়ে মারা হয় তাকে না পাওয়া যায় ওটাই তার কবর হবে। কোন লোককে যদি পানিতে ভাসিয়ে দেয় তাহলে ওটাই তার কবর হবে। এই জন্য দ্বিতীয় নাম হচ্ছে বারজাখ। কবর এমন একটি জায়গা, যত নবী পৃথিবীতে এসেছেন সমস্ত নবীকে এই কবরে শুতে হয়েছে, শুতে হয়েছে এবং পৃথিবীতে যত লোক আসবে সবাইকে এই কবরের শায়িত তাকে শুতে হবে, কারো কোনো রেহাই নাই। কবরে কোনো ভাগ নেই, জান্নাতের ভাগ আছে, জাহান্নামের ভাগ আছে। ভালো লোক জান্নাতে যাবে, খারাপ লোক যাবে না। খারাপ লোক জাহান্নামে যাবে, ভালো লোক যাবে না। ভাগ বিভাজন এলাকা, কিন্তু কবরের কোনো বিভাজন নাই। জাহান্নামের বিভাজন। হ্যাঁ, উনি আচ্ছা আচ্ছা মৌলানা মাকবুল হোসেন নাকি? ও আচ্ছা আচ্ছা, কতটি এটা? এক হাজার টাকা তিনি দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ তার আহাল পরিবারকে তুমি সুখে শান্তিতে রাখিও, আমিন। এটা কি বলছিলাম? কবরের কোনো বিভাজন নাই, জান্নাতের বিভাজন আছে, জাহান্নামের বিভাজন আছে। জান্নাতে সব কিছু পাওয়া যাবে না। জান্নাত এমন একটি জায়গা, যারা ইমানদার হবে, যারা ভালো লোক হবে, তারা কেবল জান্নাতে যাবে। আর জান্নাতে সব কিছু চাইলে হবে না। আল্লাহ রুলস বেঁধে দিয়েছেন, যেভাবে জান্নাত গড়েছেন, তৈরি করা হয়েছে, সেইভাবে জান্নাত আপনি পাবেন। কেউ যদি বলে ভাই জান্নাতে আমাকে ঘুম লেগেছে, তো জান্নাতে আর ঘুম হবে না, জান্নাতে আরাম ঘুম হবে না, কোনো ক্লান্তি হবে না। ঘুমটা কখন হয়? যখন ক্লান্তি আসে তখন আপনার ঘুমটা আসে, তার মানে আপনার শরীরটা দুর্বল, ঘুম আসবে। কিন্তু জান্নাত এমন একটি জায়গা বন্ধুরে, ওখানে কোনো ঘুম আসবে না। অনেক মানুষ খাওয়ার পর দুনিয়াতে খেতে গেলে পায়খানা করা লাগে, কিন্তু এটা না। জান্নাতে যদি বলেন আল্লাহ পায়খানা টয়লেটটা কোথায় আছে, টয়লেট থাকবে না, ওখানে টয়লেটের কোনো প্রয়োজন নাই। যদি বলে আল্লাহ জান্নাতে গিয়ে মারামারি করব, হবে না। আর জাহান্নাম এমন একটি জায়গা, জাহান্নাম এমন একটি জায়গা, এই জাহান্নাম শুধু কষ্টের জায়গা, শান্তি না অশান্তিতে আপনাকে থাকতে হবে। এই জান্নাতে যখন মানুষ থাকবে, হায় খালি আল্লাহকে বলবে আল্লাহ আর পারছি না রে মাবুদ, আর পারি না, আল্লাহ রে আমাদের উপরে দয়া করো, আর কষ্টটা আমরা নিতে পারে না। আল্লাহ বলবে বান্দারে, ও আল্লাহ বলবে ওরে আমার ফেরেশতারা, আমার বান্দারা কেন আমাকে ডাকে, এত জোরে চেল্লায়, কি হয়েছে তাদের, কি তারা বলতে চায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার মধ্যে বলছেন লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। যখন তারা বলবে আল্লাহ তুমি আমাকে একটু পানি দাও, ওই পানি দিয়ে তৃষ্ণা নিবারণ করব, জাহান্নামে কোনো পানির ব্যবস্থা নাই, পানি হবে না, হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলবেন ওদেরকে ঠান্ডা পানি চিকতে তো দূরের কথা, ওদেরকে দেওয়া হবে গরম পূজার রক্ত, ওরা গরম পূজার রক্ত খাবে, এদেরকে জান্নাত ঠান্ডা পানি চিকতে দেওয়া হবে না। জাহান্নাম কষ্টের জায়গা, কিন্তু কবর আহা সবাইকেই শুতে হবে, উপায় কাউকে নেই। কবর কত কঠিন জায়গা, কবর কত কঠিন জায়গা। আমরা কবরকে ছোট মনে করি, লাশ বাপকে রেখে এলাম, মাকে রেখে এলাম, ভাইকে রেখে এলাম, বন্ধুকে কবরে রেখে এলাম, কিন্তু না না, কবরে কত কঠিন জায়গা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করছেন, বিষ্ণু বলছেন ইন্নাল মাউতা লা ইউআযযিবুনা ফি কুবুরিহিম। যখন মাইয়াতকে যখন কবরে রাখা হয়, কবরে যখন রাখলে এই কবরে আযাব সংখ্যাকে দেওয়া হয়। আর এই কবরের আযাব, এই কবরের আযাব কত কঠিন, কত কঠিন। মানুষ ছাড়া পৃথিবীর সব জন্তু কিন্তু কবরের আওয়াজ শুনতে পায়, মানুষ ছাড়া পৃথিবীর সব জন্তু কবরের আওয়াজকে শুনতে পায়। এত কঠিন কবর বন্ধুরে। সাদ বিন মুআজ, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাত প্রাপ্ত একজন সাহাবী, যেই সাহাবী মারা গেলে ভালো করে।
একটু কান লাগান, সবার আমি প্রতি অনুরোধ করি, কবর কত কঠিন জায়গা, একটু ভালো করে কান লাগান। সাত দিন মুয়াজ যেদিন ইন্তেকাল করেন, সাত দিন মুয়াজ যেদিন মারা যায়, সেদিনকে বিশ্বনবী বলছেন, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। যেদিনকে সাদ মারা যায়, যেদিনকে তাকে দাফন করা হয়, কবর কবর দাফন করা হয়, কমপ্লিট করে দেওয়ার পর এরপরও বিশ্বনবী বলছেন, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, আসমান থেকে সেদিন যেদিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যায়, সেদিনকে জমিনটা কম্পিত হয়েছিল। তার মানে কত গুরুত্বপূর্ণ দামি দামি সাহাবী, সেই সাহাবীর কারণে জমিনটা কম্পিত শুরু হয়েছে। কোন নবীর ব্যাপারে বর্ণনা পাওয়া যায় না পৃথিবীটা কম্পন শুরু হয়েছে, কিন্তু সাদের ব্যাপারে কম্পন শুরু হয়েছে। ও আবু আবু সামা এবং আসমানের দরজা পর্যন্ত যার জন্য ওপেন করা হয়েছিল, যেদিনকে সাদ মারা যায় সেদিন তার জন্য আসমানের দরজাকে ওপেন করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকা, শুধু তাই নয়, সাদ যেদিন মারা যায় সেদিন জানা যায় সত্তর হাজার ফেরেশতা জানা যায় শরীক হয়েছিলেন, সত্তর হাজার ফেরেশতা সাদের জানাজায় উপস্থিত হয়েছিলেন। এরপরও বিশ্বনবী বলছেন, ওরে সাহাবীরা, সাদ এত বড় সম্মানীয় ব্যক্তি হওয়ার পরেও তাকে কবরে ছাপ খেতে হয়েছে। এরপর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে চাপ দেওয়া হয়েছে। সুম্মা ওয়া সুম্মা ফুররিজা আনহু, বিশ্বনবী বলছেন এরপরে সাদকে চাপ দেওয়ার পর পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার মানে এত বড় সাহাবী, এত জান্নাত প্রাপ্ত সাহাবী কবরে তার রেহাই হয়নি। তাহলে আপনি আমি বলি তো একবার কবরের কথা তো একবার স্মরণ হয় না। দুনিয়াতে কত কঠিন কাজ, দুনিয়াতে কত ভয়াবহ পাপাচার কাজে লিপ্ত আছে, একবার কবরকে নিয়ে চিন্তা করলাম না। সাদের কবরে এতটা চাপ যে আল্লাহ রসুল ঘাবড়ে গেছেন, আহার কি আশ্চর্য কবর, কাউকে ছাড় দেয় না, এত কঠিন কবরে, যেই কবরকে আমাদেরকে ভয় করা উচিত।
দিলে এখন আর একটা পরে আসবে মাদ্রাসা। দুটা মোবাইলে
আজকে ক তারিখ গো?
উনত্রিশ তারিখ, উনত্রিশ, উনত্রিশ,
হ্যাঁ, আজকে উনত্রিশ তারিখ, কালকে ক তারিখ যাবে?
তিরিশ,
তিরিশ, তারপরে একত্রিশ।
একত্রিশ।
একত্রিশটা কি করবে?